প্রত্যেকটি জয়েন্ট, এই জয়েন্ট যেগুলো আছে একটা মানুষের শরীরে, তো বলতেছে প্রত্যেকটি জয়েন্টের আপনার হক আছে, প্রত্যেকটি জয়েন্টের আপনার হক আদায় করতে হবে। প্রত্যেকটি জয়েন্ট, এগুলা বলতেছে কুল্লু সুলামা মিনান্নাসি আলাইহি সদাকা, প্রত্যেকটি জয়েন্টের আপনার হক আদায় করতে হবে, প্রত্যেকটি জয়েন্টে সদাকা, একটা জয়েন্টের একটা সদাকা দিতে হবে। তো মোট কয়টি জয়েন্ট আছে?
তিনশো তিনশো ষাট
তিনশো ষাটটি জয়েন্ট। এটা আরেকটি হাদিসে পাওয়া যায় যে একটি মানুষের মোট জয়েন্ট আছে কয়টি?
তিনশো ষাট
তিনশো ষাটটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, বর্তমানে বিজ্ঞান বলতেছে তাই, যে একটি মানুষের শরীরে মোট তিনশো ষাটটি জয়েন্ট আছে।
তিনশো ষাট
এই জয়েন্ট কেউ কেউ বলছে জয়েন্ট, কেউ কেউ বলছে হাড্ডি, মানে তিনশো মানে আপনার এক একটা হাড্ডি, মানে আপনার এই হাড্ডিটা তো এই হাড্ডির মতো না, একই কথা, জয়েন্ট বলেন আর হাড্ডি বলেন, মানে অর্থ একই হয়। তো মোটামুটি একটি মানুষের তার মোট তিনশো ষাটটি জয়েন্ট আছে। এই তিনশো ষাটটি জয়েন্টে তার কি হক সদাকা দিতে হবে। তো তিনশো ষাটটি সদাকা আপনি যে দিবেন, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক সুযোগ দিয়ে দিয়েছে এই তিনশো ষাটটি সদাকা দেওয়ার জন্য। বিভিন্ন কি আপনাকে সিস্টেম জানিয়ে দিয়েছে। আমরা আগের হাদিসে জানতে পেরেছি এরকম সুবহানাল্লাহ সাদাকা, আলহামদুলিল্লাহ সাদাকা, মানে এগুলো কাজগুলো করবেন আপনার কি সবগুলো কি সাদাকা লেখা হবে, আপনাকে সুযোগ দেওয়া হয়েছে।
সাদা
মানে একটা মুসলিমের পুরা সময়টি কি সওয়াবের কাজ করতে পারে সে। তো সেজন্য আপনার পুরা শরীরে মোট কয়টি আছে?
তিনশো ষাট
তিনশো ষাটটি জয়েন্ট আছে। তো আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জয়েন্টের সদকাগুলো আপনার দিতে হবে। সদকা আবার দুই প্রকার। একটা সদকা হলো আরবিতে বলে মানে লাজেম, একটা মুতাআদ্দি। কোন কোন সদাকা আছে আপনি নিজে নিজে করবেন, অন্যের কোনো ফায়দা নাই। যেরকম নাকি সুবহানাল্লাহ বলতেছেন, আলহামদুলিল্লাহ, আমি বললাম সুবহানাল্লাহ, আপনার কোনো ফায়দা আছে? কিন্তু ফায়দা হলো কি নিজের। এটাকে বলে সাদাকা লাজিমা, মানে আপনার ফায়দা, মানে অন্যের ফায়দা নাই। কিন্তু কোন কোন সদাকা আছে মুতাআদ্দিয়া। এই হাদিসে আজ আপনার সাদাকা মুতাআদ্দিয়া। আগের হাদিস পেয়েছি আমরা কি সাদাকা লাজিমা, মানে নিজে নিজে সাদাকা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো সব সাদাকা। কিন্তু এই হাদিসে আপনাকে অনেকগুলো সিস্টেম যে সদাকা মুতাআদ্দিয়া, অন্যকে দিয়েও আপনি সদাকা কি উপার্জন করতে পারেন।
করে দেব
তো বলতেছে কুল্লু সুলামা মিনান নাসি আলাইহি সাদাকা, যে প্রত্যেকটি জয়েন্ট মানুষের আছে, এ প্রত্যেকটি জয়েন্ট মানুষের সদাকা দেওয়া প্রয়োজন। আলাইহি মানে কি?
পরে
তার উপরে। আমি গত সপ্তাহে বলেছিলাম না যে লাকা মানে তোমার জন্য, কিন্তু আলাইহি তোমার উপরে। তো আলাই মানে তোমার উপরে ওয়াজিব, দিতেই হবে এ সাদাকাগুলো। বলছে কুল্লু কুল্লা ইয়াউমিন তাতলুউ ফীহি শামস, যে প্রত্যেক দিন, কুল্লা ইয়াউমিন মানে কি?
প্রতিদিন
প্রত্যেক দিন
প্রত্যেক দিন, তাতলুউ ফীহি শামস, তাতলু অর্থ উঠে, শামস উঠে, শামস অর্থ কি?
উঠে সূর্য।
সূর্য। প্রতিদিন সূর্য উঠে, এই প্রতিদিন তার এই জয়েন্টের হকগুলো প্রতিদিন দিতে হবে তার। যতদিন সূর্য উঠে, প্রতিদিন সূর্য উঠতেছে, এই প্রত্যেক দিনই তার এই জয়েন্টের সদাকা তার দিতে হবে। এটা নিয়ে আরেকটা কথা আছে, তাতলু ফিহি শামস, ওলামার আরেকটা কথা বলে এটাতে, যেমন ধরেন বর্তমানে বৈজ্ঞানিকদের কথা বলে যে পৃথিবী নড়ে নাকি সূর্য নড়ে। বর্তমানে বৈজ্ঞানিক বলে পৃথিবী নড়ে, কিন্তু মানে কোরআনে অনেকখানে পাওয়া যায় যে সূর্য নড়ে। এখানে তাতলু ফিহি শামস, এখানে ওলামারা বলছে সূর্য নড়ে। এগুলো নিয়ে অন্য অনেক কথা আছে, তোমরা আমরা এত ব্যাখ্যা করতে যাচ্ছি না। তো মোটামুটি প্রত্যেক দিন আপনার যখন প্রত্যেক দিন সূর্য উঠে, প্রত্যেক দিনই আপনার এই আপনার জয়েন্টের হক আপনার আদায় করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেকগুলো সিস্টেম জানিয়ে দিচ্ছে যে কিভাবে আমরা সদাকা উপার্জন করব। তো বলতেছে তা'দিলু বাইনা ইসনাইন সাদাকা। তা'দিলু অর্থ হলো তুমি দুইজনের মধ্যে, মানে দুইজন ঝগড়া লেগেছে, দুইজনের মধ্যে তুমি
মধ্যস্থতা করে
ইনসাফ করে দিবা, ঝগড়া লেগেছে ইনসাফ করে দিবা, এটা তোমার জন্য সাদাকা লেখা হয়ে যাবে। এটা অনেক বড় কাজ। দেখলেন যে দুইজনের মধ্যে সমস্যা, ঝগড়া লেগেছে, আপনি যে ওর এইটা, তোমার এইটা, তোমার এইটা, যে কোনোভাবে যে কোনো কাছে যে কোনো জায়গায় দেখেছেন, আপনি সঠিকভাবে ইনসাফ করে দিবেন।
সঠিকভাবে ইনসাফ।
ইনসাফ করে দেওয়াটা আপনার জন্য সাদাকা লেখা হয়ে যাবে। ওয়াতুঈনুর রাজুলা ফি দাব্বাতিহি, ওয়াতুঈন অর্থ, তুঈন অর্থ ইআনা থেকে তুমি সাহায্য করবা।
তুঈন অর্থ কি? ইআনা, সাহায্য করবা। আর রজুলা মানে একজন ব্যক্তিকে, ফি দাব্বাতিহি মানে সে, দাব্বা অর্থ হলো ঘোড়া, মানে উট, দাব্বা। বর্তমানে তো দাব্বা না, বর্তমানে কি আছে? দাব্বার পরিবর্তে বর্তমানে গাড়ি আছে। মানে একজন ব্যক্তি সে গাড়িতে উঠতে পারতেছে না, আপনি তাকে বহন করবেন, বহন করে তাকে গাড়িতে বসাই দিবেন, এটা অনেক বড় একটা সওয়াবের কাজ। ওয়াতুঈনুর রাজুলা ফি দাব্বাতিহি ফাতাহমিলু, ওকে বহন করিয়ে, ফাতাহমিলু মানে কি? তাকে বহন করে, আলাইহা তাকে ওই গাড়িতে বসাই দিবা, এটা একটা সদাকার কাজ।
বহন করা।
অথবা সে এত বয়স্ক না, সে তাকে যে বহন করতে হবে, কিন্তু তার কাছে অনেক মাল আছে, সে মালগুলো বহন করতে পারতেছে না, আও তারফাউ লাহু আলাইহা মাতাআহু, অথবা তার যেসব মালপত্র আছে, আও তারফা মানে উঠাবা, আও তারফা লাহু মাতাআহু অর্থ তার কি, মাতাআহু অর্থ তার জিনিসপত্র, জিনিসপত্রগুলো তার বহন করে তাকে উঠাই দিবা, এটাও তার তোমার জন্য কি সাদাকা। আও তারফাউ লাহু আলাইহা মাতাআহু সাদাকা, এটা অনেক বড় একটি সওয়াবের কাজ। আপনি কোন একজন ব্যক্তিকে সাহায্য করবেন, তাকে কোনো এক তালমাল উঠাই দিবেন, এটা অনেক বড় একটা সওয়াবের কাজ। শুধু তাই নয়, মানে আপনি কোনো একজন ব্যক্তি তার একটি কাজ করে দিবেন, এই কাজটি এত সওয়াবের কাজ। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যে আমি আমার কোনো একজন ভাইয়ের সাথে যাব, যাইয়ে ওর একটি কাজ করে দিব, ওই কাজটি এই মানে এই কাজটি আমার জন্য এক মাস এতেকাফ থাকার থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
মানে আপনি এক মাস এতেকাফ থাকা মানে মানুষ দশ দিন এতেকাফ থাকে, আর বলতেছে এক মাস এতেকাফ থাকা থেকে আমার থেকে উত্তম কি, আমি আমার এক ভাইয়ের সাথে যাব, ওর একটা কাজ করে দিব। তো অনেক মানে সওয়াব কেউ যদি কোনো একজন ভাইয়ের সাথে কোনো একটি কাজ করে দেয়। এটা ইসলাম শুধু, অনেক ভাইরা মনে করে ইসলাম শুধু ইবাদত মানে নামাজ রোজা আপনার নিজের যে না, কিন্তু অন্যকে উপকার করাটা অনেক বড় সওয়াব। বর্তমানে আপনার গাড়ি দিয়ে যাচ্ছেন, এক ভাইয়ের গাড়ি খারাপ হয়ে গিয়েছে রোডের মধ্যে, আপনি গাড়িটা সাইড করে ওকে ধাক্কা দিয়ে তার গাড়িটা আপনি স্টার্ট করে দিলেন, তাকে আপনার গাড়ি থেকে তার নিয়ে তার গাড়িটা স্টার্ট করে দিলেন, যেভাবে তাকে সাহায্য করলেন, এটা কিন্তু অনেক বড় একটা সওয়াবের কাজ। সেজন্য আমরা এসব সওয়াবের কাজ থেকে বঞ্চিত থাকবো না।
তারপরে বলতেছে আবার কি, ওয়াল কালিমাতু তাইয়িবাতু সাদাকা। শুধু তাই নয়, ওয়াল কালিমা মানে কি, কোন একটা ওয়ার্ড, কোন একটা কথা, ভালো কথাটাই কি সাদাকা। ভালো কথা বলবেন, এটা সাদাকা। আরেকটা হাদিসে আসছে, আছে কি, ওয়াতাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা। আপনি একটু মুচকি হাসি দিবেন, বাস মুচকি হাসি দিছেন, আপনার সাদাকা হয়ে গেছে।
তোমার বাইরের দিকে
সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, উনি প্রত্যেক সময় কি করতেন, মুচকি হাসতেন।
সবসময় মুশকিল
সেজন্য সাহাবাগণ মানে মানে সবাই ওনাকে মহাব্বত করে, ওনার চেহারা প্রত্যেক সময় মুচকি হাসি দিতেন। আমি আগে ঘটনা বলছি বলছি না আপনার আসের কথা মনে আছে, যে উনি মনে করেছেন যে উনাকেই কি সবচেয়ে বেশি রাসূলুল্লাহ পছন্দ করেন, কারণ উনি প্রত্যেক সময় রাসূলুল্লাহকে দেখতেন উনি মুচকি হাসেন।
সবার সাথে বেশি ভালো।
সেজন্য ওয়াতাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, তুমি তোমার ভাইয়ের সাথে মুচকি হাসবা, মুচকি হাসিটাও তোমার জন্য সাদাকা লেখা হবে। আবার বলতেছে কি, ওয়াকুল্লু খাতুয়াতিন, প্রত্যেকটি খাতুয়া, খাতুয়া অর্থ হলো প্রত্যেকটি পা, এক পা দুই পা দিয়ে আমরা মসজিদে যাই যে, ওয়াকুল্লু খাতুয়াতিন তামশিহা, প্রত্যেক পা, এক পা, পায়ে পায়ে আমরা হাঁটিয়ে যাই, প্রত্যেক পা আমরা হেঁটে যাই মসজিদে, প্রত্যেকটি খাতুয়া আমাদের জন্য একটি সাদাকা লেখা হয়। মসজিদ যত দূরে হবে তত বেশি সওয়াব।
তত বেশি।
এখন আমাদেরকে বলতেছে মানে মোট তিনশো ষাটটা সাদাকা দিতে হবে, কিন্তু আমরা যদি হিসাব করি আর কত বেশি, কত হাজার হয়ে যাচ্ছে। মানে মসজিদে আপনি যদি হেঁটে যান কত খাতুয়া হয়ে যাচ্ছে। সেজন্য আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানে অনেক সুযোগ দিয়েছে যে আমরা সওয়াব কামানোর জন্য। তো ওকুল্লু খাতুয়াতিন তামশিহা ইলা সালাহ, প্রত্যেকটি পা আপনি যখন মসজিদে যান প্রত্যেকটি খতোয়া আপনার জন্য কি লেখা হয়? সাদকা লেখা হয়ে যায়। ওয়াতুমিতুল আযা, ওয়াতুমিতুল আযা অর্থ যে তুমি তথ্য সরাই দেওয়া। আযা মানে যে জিনিসটি মানুষকে ক্ষতি করে। একটা কাঁটা দেখেছেন, একটা পাথর রাস্তার মধ্যে আছে, আপনি সরাই দিলেন, এই আদা মানুষকে যেটা কষ্ট দিতে পারে এমন একটা জিনিস রাস্তা থেকে আপনি কি সরিয়ে দিবেন, আপনার জন্য সাদাকা লেখা হবে। ওয়া তুমিতুল আযা আনিত তারিকি সাদাকা।
আনিত
এগুলো আপনাকে, এগুলো যে শেষ তাই নয়, মানে এগুলো আপনাকে কিছু কিছু রাস্তা দেখিয়ে দিয়েছে যে আপনার এগুলো যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনার এগুলো সব সদাকা লেখা হবে। এখন আমাদের তো এগুলো সবগুলো গণার কি সময় আছে? সময় নাই। তো কিন্তু আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরেকটি রাস্তা দেখিয়ে দিয়েছে। তো যেহেতু আপনার পুরা শরীরে তিনশো ষাটটি জয়েন্ট আছে, তিনশো ষাটটি জয়েন্টের আপনার সদকা দেওয়া দরকার, এগুলো অনেকগুলো রাস্তা আপনাকে দেখিয়ে দিয়েছে। কিন্তু কেউ যদি চায় ডেলি এগুলো অতিরিক্ত থাকবে আর তিনশো ষাটটার সে হক একসাথে আদায় করে ফেলবে, তাহলে তার কি কাজ করতে হবে জানেন?
নির্ধারিতভাবে চার রাকাত সূর্য ওঠার পরে পড়া।
হ্যাঁ, আমাদের এভাবে বলছেন চার রাকাত, দুই রাকাত, দুই রাকাত সালাতুদ দুহা।
দুই রাকাত জোহরের আগে
কেউ যদি দুই রাকাত সালাতুদ দুহা আদায় করে তাহলে তার এই তিনশো ষাটটি জয়েন্টের হক আদায় করা হয়ে যাবে, আর এগুলো সব তার অতিরিক্ত আর লেখা হবে, সমস্যা নেই।
আল্লাহ
মানে আমরা এই সুন্নতটা যেন আমাদের মিস না হয়। সালাতুদ দুহা, সালাতুদ দুহা এটা অনেকগুলো ফজিলত। একটা ফজিলত আছে, বলে যে সালাতুদ দুহা সালাতুল আওয়াবিন। সালাতুল আওয়াবিন অর্থ হলো যে মুমিনদের নামাজ। আওয়াব অর্থ হলো কি মুমিন, সালাতুদ দুহা সালাতুত তাইবিন মানে আওয়াব মানে মুমিন তাইব, ওদের নামাজকে সালাতুদ দুহা বলা হয়। সালাতুদ দুহার সময়টা কখন? সময়টা হলো সূর্য ওঠার পর থেকে, সূর্য ওঠার প্রায় পনেরো বিশ মিনিট পর থেকে শুরু হয়, একদম জোহরের আগে পর্যন্ত, জোহরের আরো দশ পনেরো মিনিট আগে পর্যন্ত। একটুক সময় আপনি সালাতুদ দুহা আদায় করতে পারেন। এটা হলো সবচেয়ে কম হলো দু রাকাত, সবচেয়ে কম কি দু রাকাত।
দূর
এবং আপনি দু রাকাত পড়লেই আপনার এই এই তিনশো ষাটটি জয়েন্টের সদাকার হক আদায় করা হয়ে যাবে।
সাদাকা হয়ে যাবে।
আর কিন্তু বেশি পড়লে আরো ভালো, যত পড়েন নির্ধারিত কোনো নেই, আপনি দু রাকাত পড়েন, চার রাকাত পড়েন, ছয় রাকাত পড়েন, আর যত বেশি পড়েন তত ভালো, কিন্তু কম, সবচেয়ে কম কি দুই রাকাত পড়বেন।
দুই রাকাত।
এটা আমাদের মিস নয়, কারণ এটা একটা খুব সুন্দর একটি নামাজ, মানে সালাতুল আওয়াবিন, মুমিনদের নামাজ। আর আমাদের এই নামাজটি কি, এই সালাতটি হলো এই তিনশো ষাটটি সাদাকার হক আদায় করা হয়ে যাবে। তিনশো ষাটটি আমাদের যে জয়েন্ট আছে এগুলার হক আদায় করা হয়ে যাবে।
এটিকে চাশতের নামাজ বলা হয়।
হ্যাঁ, এগুলো চাষের নামাজ বলা হয়, কিন্তু আমরা সালাতুদ দোহাই বলবো, যেটা হাদিসে আসছে। এটা মানে যেটা আপনার মানে মানুষ বোঝার জন্য যে চাষ কি বলে চাস্ত। আচ্ছা, চাস্ত নামাজ না বলে আমরা দোহা দোহার নামাজ বলবো, দোহার নামাজটাই বলাতে উত্তম হবে। তো মোটামুটি আমাদেরকে এই সংক্ষেপে এই হাদিসটি আমরা জানতে পারলাম যে আমাদের একটি মুমিনের তার পুরা শরীরে যেই সব জয়েন্ট আছে প্রত্যেকটি জয়েন্টের তার হক আদায় করা তার জন্য ওয়াজিব, অবশ্যই হকগুলো আদায় করতে হবে। তো এগুলো হক আদায় করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কয়েকটি রাস্তা এই হাদিসে জানিয়ে দিয়েছেন। এই হাদিস ছাড়া অন্য অনেক সিস্টেম অন্য হাদিস থেকেও জানা যায়। তো আমরা এগুলো হকগুলো এগুলো প্রত্যেকটি কাজ আমাদের জন্য সাদাকা, যে একটি বা একটি মানুষকে সাহায্য করলে এবং ভালো কথা বললে এবং মসজিদে গেলে প্রত্যেকটা আমাদের খতোয়া, প্রত্যেকটি খতোয়া একটা মানে মানে সাদাকা হচ্ছে। তো আরও যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো প্রত্যেকগুলো সাদাকা। আবার কেউ যদি একান্ত এগুলো সবগুলো সাদাকা একসাথে সে পালন করতে চায় তাহলে সে কি করবে? সালাতুদ দোহা, দুই রাকাত সালাতুদ দোহা পড়বে, তার জন্য তাহলে এই এই তিনশো ষাটটি অঙ্গের হক আদায় করা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই তিনশো ষাটটি অঙ্গের হক আদায় করা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।